I phone sixteen Pro Max জিতে নাও ফ্রিতে, তাও এই ফ্রী ফায়ার game খেলে। হ্যাঁ ভাই, এটা কি সম্ভব? এই কথা শুনে হয়তো অনেকেই বলতে পারো গাইস সম্রাট ভাই কি পাগল হয়েছে নাকি উল্টাপাল্টা কি বলতেছে, ফ্রী ফায়ার খেলে ভাই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতা কি কোনোভাবে সম্ভব? ভাই আমি পাগল হই না, আমি কোনো উল্টাপাল্টা কথাও বলতেছি না, যা বলতেছি সব সত্য কথা বলতেছি। এই ইভেন্ট সম্পর্কে অনেকেরই এখনো ধারণা নাই গাইস, তাই জন্য আমরা আজকে চলে আসলাম গাইস এই ইভেন্টটা সম্পর্কে তোমাদেরকে জানানোর জন্য যে এই ইভেন্টে কীভাবে তোমরা iPhone pro sixteen Pro Max জিতবা, অ্যান্ড সাথে কিন্তু আরও হিউজ গিফট আছে গাইস, যা শুনলে তোমাদের মাথা ঘুরে তোমরা অজ্ঞান হয়ে যেতে পারো গাইস। সো চলো গাইস আর দেরি না করে শুরু করে যাক আজকে ইভেন্ট সম্পর্কে।
रुको जरा, सबर करो।
তো চলে আসলাম আমরা গেমে, আর গেমে চলে আসতে গাইস আমরা প্রথমে দেখতে পাবো এখানে ইভেন্ট নামে একটা অপশন, যেখানে দেখতে পাচ্ছ ইভেন্ট নামের আমাদের ক্যালেন্ডার যে অপশনটা, এখানে চলে আসলে রামাদান দুই হাজার পঁচিশ যে ইভেন্ট আছে আমরা সেখানে ঢুকলেই কিন্তু দেখতে পারবো গাইস গ্রেটফুল টুগেদার নামে একটা ইভেন্ট আছে। আর এই ইভেন্টটাই কিন্তু গাইস সেই ইভেন্টটা যেখান থেকে আমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আরও অনেক পুরস্কার জেতার সুযোগ আছে। তো চলো গাইস এই ইভেন্ট সম্পর্কে তোমাদের কাছে জানিয়ে দিই, যারা এখনো জানো না তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? আর এই ভিডিওতে আমি পুরোপুরি পুরোপুরি তোমাদেরকে জানাবো গাইস কিভাবে তোমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই পুরস্কারগুলো জিতবা বা কীভাবে কীভাবে তোমরা পার্টিসিপেট করবা, কীভাবে তোমরা এই ইভেন্টগুলো সম্পূর্ণ কমপ্লিট করবা সেই ভিডিওটাই, ঠিক আছে? ঢুকলে আমরা দেখতে পারবো গাইস লাকি ড্র প্রাইস নামে একটা অপশন আছে, এখানে ট্যাপ করলে আমরা দেখতে পারবো আমাদের জন্য কি কি পুরস্কার রাখছে গেনা। এই ইভেন্টটা কিন্তু গেনা অফিসিয়াল থেকে দিছে, সো এখানে কোনো ভাই মিথ্যা ভুয়া কোনো কিছু নাই, তোমরা জিতলে অবশ্যই অফিসিয়াল পক্ষ থেকে এই আইফোন এবং এই ডায়মন্ডগুলো তোমরা পেতে পারো। সো প্রাইস কি কি আছে আমরা প্রথমে দেখে নেই গাইস। গ্র্যান্ড প্রাইস হিসেবে আছে গাইস পাঁচটা আইফোন, যেটা অনলি বাংলাদেশ সার্ভার কিংবা বাংলাদেশে ধরতে গেলে চলে, এরা কিন্তু পাবে পাঁচটা আইফোন, প্রথম পাঁচজন কিন্তু পাবে পাঁচটা আইফোন। অ্যান্ড গাইস আইফোন তাও কি Apple iPhone sixteen Pro Max, এখানে কিন্তু লেখা আছে ভালো করে উল্লেখ করে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড রানার আপ পাবে কিন্তু একশো জন, মানে পাঁচটা আইফোন জেতার পরও আরো একশো জন পাবে গাইস পাঁচ হাজার করে ডায়মন্ড গাইস, মানে বুঝতে পারতেছো টোটাল একশো পাঁচটা প্রাইস গাইস। তার মানে তুমি যদি তোমার ভাগ্য ভালো থাকে তুমি তো একটা পাইতে পারো গাইস, ফ্রিতে দিছে গাইস, তাহলে ছাড়বো কেন আমরা? আমরা বাঙালি তো ফ্রিতে ছাড়া না পাইলেও ছাড়তে চাই না
আমার মনে হয় ঘটনা সত্য।
গাইস। একশো মানে এত একশো পাঁচটা প্রাইস মানে কেন ছাড়বো গাইস, তা ফ্রিতে দেওয়া। সিক্সটিন প্রো ম্যাক্স আছে পাঁচটা, পাঁচ হাজার করে ডায়মন্ড আছে একশোটা। তো এই ইভেন্টগুলো তোমরা কিভাবে কালেক্ট করবে সেটা দেখাচ্ছি গাইস। চলো আমরা এখন দেখা যাক ইভেন্টগুলো কিভাবে কালেক্ট করবো এন্ড কিভাবে আমরা আইফোনগুলো জিততে পারবো গাইস। এখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ এন্টারপ্রাইজ নামে একটা অপশন আছে, এখানে কিন্তু গাইস আমার অলরেডি ত্রিশটা টিকিট আমার কালেকশন করা আছে, যেখানে আমাদের টিকিট জমা দিতে হবে। এখানে কিন্তু শো করতেছে গাইস আমি অলরেডি কিন্তু ছেষট্টিটা টোকেন স্পেন্ড করে ফেলছি গাইস অলরেডি আমরা এই ইভেন্টটাতে গ্রেটফুল টুগেদার, ঠিক আছে? তো ইভেন্ট কালেক্ট করার জন্য তোমাদের নিচে এই অপশনটা আসতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ গাইস গেট গ্র্যাটিটিউড টোকেন নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করলেই দেখতে পাচ্ছি গাইস এখানে কিভাবে ইভেন্টগুলো কমপ্লিট করবেন, কিভাবে আমরা পেয়ে যাবো টিকিট কালেক্টের জন্য টোকেন। তো তোমরা লগ ইন করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে একটা token and play V R rank একটা, মানে একবার যদি তোমরা ভিআর র্যাঙ্ক একটা game খেলো দুইটা টোকেন পাবা, এন্ড সিএস র্যাঙ্ক একবার সিএস র্যাঙ্ক খেলতে পারছো গাইস আরো দুইটা টোকেন। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ গাইস অ্যাসিস্ট টিমমেটস পাঁচবার, কাজ যদি তুমি তোমার টিমমেটদেরকে যদি পাঁচবার কিল করতে সাহায্য করো তাহলে পেয়ে যাবে আরো দুইটা token. And help up a teammate two times, মানে তুমি তোমার টিমমেটদেরকে দুইবার হেল্প করবা, মানে রিভাইভ করবা, ঠিক আছে?
স্টোর থেকে রিভাইভ করবা, তাইলে পেয়ে যাবে আরো পাঁচটা token. Play with friends five time, মানে তুমি তোমার ফ্রেন্ডের সাথে পাঁচবার game খেলে পেয়ে যাচ্ছ আরো পাঁচটা টোকেন। টোটাল হচ্ছে কিন্তু গাইস সতেরোটা টোকেন। অ্যান্ড আমার কাছে অলরেডি কিন্তু গাইস তিনটা টোকেন আছে, তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ অনেক টোকেন নামে একটা অপশন এখানে লেখা আছে। আমার কাছে তিনটা টোকেন অলরেডি আছে। তো আজকের টোকেন আমি এখনো কালেক্ট করি নাই, তো তোমরা যারা কালেক্ট করে তোমরা তাড়াতাড়ি কালেক্ট করে ফেলবা। অ্যান্ড এখানে দেখা যাচ্ছে মিশন রিফ্রেশ ডেলি চারটা এ এম, মানে প্রত্যেকদিন ভোর চারটার সময় কিন্তু এই মিশনটা আবার চেঞ্জ হয়, নতুন করে আবার দিবে, আবার তোমরা খেলে কালেক্ট করবা। তো টোকেন পাওয়ার পরে কিন্তু তোমরা চলে আসবা এই অপশনটাই। এখন এখানে কিন্তু টোকেন কালেক্ট করলে তোমরা টিকিট পাওয়ার পরে কোনো পুরস্কার পাবে না, না আরো এখানে গিফট আছে। যেমন এখানে দেখতে পাচ্ছ গাইস তিনটা গুলির বক্স এন্ড পাঁচটা কিন্তু টিকিট পাচ্ছ এখানে গাইস। হচ্ছে তোমরা পনেরোটা টোকেন খরচ করার পরে আর ত্রিশটা টোকেন খরচ করার পরে কিন্তু গাইস একটা নাম চেঞ্জের কার্ড এন্ড কিন্তু গাইস পেয়ে যাচ্ছ দশটা টিকিট। এন্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে পঞ্চাশটা টোকেন খরচ করার পরে কিন্তু পাচ্ছ গাইস দুইটা ticket, voucher royal card and কিন্তু গাইস পাচ্ছ আরো পনেরোটা হচ্ছে তোমরা টিকিট। সো এখানে অলরেডি কিন্তু আমি এগুলো ক্লেম করে ফেলছি, এখানে রাইট চিহ্ন আছে তোমরা দেখতে পাচ্ছ। তো আমার এখানে ত্রিশটা টিকিট অলরেডি হয়ে গেছে। তো টিকিট কিভাবে নিতে হবে, কিভাবে বানাবা এবং এখানে কিভাবে তোমরা টোকেন খরচ করবা সেটা এখন দেখাবো। একটা হচ্ছে তুমি যদি একটা টোকেন খরচ করতে পারো তো এখানে এখানে কিন্তু গাইস এখানে যে লুট লুট ক্রেটগুলো আছে এখানে এগুলো নিতে পারবা। এবং তিন টোকেনে কিন্তু একটা একশো পাঁচ এক্সপি কার্ড এন্ড ছয় টোকেনে কিন্তু তোমরা গোল্ড রয়্যাল ভাউচার এন্ড কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আটটা টোকেন দিয়ে গেছে একটা ডায়মন্ড রয়্যাল ভাউচার যেটা বলা চলে এটা নিতে পারবা। এন্ড একটা পি নাইনটি আছে যেটা তোমরা আট টোকেন দিয়ে নিতে পারবা। এন্ড গাইস দশ টোকেন দিয়ে কিন্তু গাইস এখানে তিনটা দশ টোকেন করে একটা করে হচ্ছে তোমরা রয়্যাল কার্ড ভাউচারগুলো নিতে পারবা, যেগুলো বর্তমান রয়্যাল কার্ড ভাউচার হিসেবে পরিচিত। তো গাইস এটা কিন্তু নিজে নিতে পারবে না, এটা কাউকে গিফট করতে হবে এবং সেও তোমাকে গিফট করতে পারবে যদি আমাদের তোমার তোমরা এই ইভেন্টটা কমপ্লিট করে থাকো। সো আমরা চলে যাবো এখন গিফট অপশনে, কিভাবে তোমরা গিফট করবা, কিভাবে তোমরা গিফট নিবা আর কিভাবে তোমরা বেশি বেশি এখানে টিকিট কালেক্ট করবা। তো চলো আমরা এখানে একটা, আমার কাছে যেহেতু তিনটা টোকেন আছে, এখন আমি তিনটা টোকেনে তোমাদেরকে একটা গিফট করে দেখাবো। তো আমি এখানে থ্রি টোকেনে প্রেস করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার এখানে কমিউনিটি পাইছে। আমি কিন্তু আমার কমিউনিটি কাউকে পাঠাবো না, আমি আমার ফ্রেন্ডদের মধ্যেও কাউকে পাঠাবো। অ্যান্ড গিফট ব্যাক নামে একটা অপশন আছে, মানে আমি যাদেরকে পাঠাইছি, যারা আমাকে পাঠাইছে, তো এখানে অলরেডি আমাকে অনেকজনে পাঠাইছে, অনেকজনকে আমি পাঠাইছি। সো এখানে যেহেতু আমি অনেকজনকে পাঠাইছি পাঠাইছি তাদের মধ্যে একজনকে আমি আজকে গিফট পাঠাবো। আজকে আমরা কুরুল ভাইকে দিব, ঠিক আছে, কুরুল গেমিংকে আজকে আমরা গিফটটা দিব। তো কুরুল গেমিংকে এখন তো একটা গিফট দেওয়া হয়নি আমার পক্ষ থেকে। তো চলো আমরা কুরুল গেমিং এর নামটা খুঁজতে আমরা কে অপশনে চলে যাবো। এখানে কিন্তু প্রত্যেকটা অক্ষর সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে কুরুল গেমিং এর নামটা পেয়ে গেছি। তো আমরা কুরুল গেমিং ভাইকে আমাদের তরফ থেকে গিফটটা পাঠিয়ে দেবো। হচ্ছে তিনটা টোকেন দিয়ে কিন্তু একটা গিফট পাঠিয়ে দিচ্ছি। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে একশো পার্সেন্ট এক্সপি কার্ড, ঠিক আছে। নেক্সট আমরা যদি কিন্তু প্লে ট্যাপ করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছ আমরা গিফট সেন্ডেড। গাইস অলরেডি কিন্তু আমরা আমাদের আবির ভাইয়ের মেইলে কিন্তু একশো পার্সেন্ট এক্সপি কার্ডের টোকেন মানে জিনিসটা পাঠিয়েছি গিফটে। অ্যান্ড কিন্তু দেখতে পাচ্ছ এখানে আমরা ছেষট্টিটা কিন্তু স্পিনে আমাদের ফার্স্টে কিন্তু ছিল ছেষট্টিটা আমরা টোকেন স্পিন করেছিলাম, এখন কিন্তু এখানে উনসত্তরটা হয়ে গেছে। যদি এখানে আমি আরো ছয়টা টোকেন খরচ করি তারপরে কিন্তু আমাকে এখানে পঁচাত্তরটা অ্যান্ড পাঁচটা ভাউচার রয়্যাল কার্ড অ্যান্ড বিশটা টিকিট আরো দিয়ে দিবে, যেখানে অলরেডি আমার ত্রিশটা টিকিট কিন্তু হয়ে গেছে। তার মানে আর আমি যেখানে আর বিশটা পাই তাহলে কিন্তু আমার পঞ্চাশটা হবে। তো এইভাবেই তোমরা কালেক্ট করতে পারবে এই টোকেনগুলো অ্যান্ড টিকিটগুলো। আর এই টিকিটের র্যাফেল ড্র কিন্তু হবে গাইজ আগামী একই এপ্রিল। সো একই এপ্রিল কিন্তু তোমরা ভাগ্যবান যদি পাঁচজন আইফোন উইনার হতে পারবে অ্যান্ড একশো জন পাবে পাঁচ হাজার করে ডায়মন্ড, যেটা এখানে কিন্তু উল্লেখ করে দিচ্ছে কিনা তোমরা দেখতে পাচ্ছ। ভাগ্যবান পাঁচজন কিন্তু পাইতে পারবে গ্র্যান্ড প্রাইজ পাঁচটা Apple iPhone sixteen Pro Max and runner up একশো জন পাবে পাঁচ হাজার করে ডায়মন্ড। হয়তো বা আমার এই কথাগুলো তোমরা কাছে ইন্টারেস্টিং না হতে পারে, বাট যাদের যারা গাইস ইভেন্টটা পার্টিসিপেট করবে, যদি আমার একটা ভিডিও আমার এই ভিডিও থেকে একজনও যদি জিততে পারো তাহলে ওই জন্য লাখ গাইস, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চেষ্টা করো গাইস, ফ্রিতে আছে তোমরা নিতে ভাই, বাধা কোথায় গাইস। এখানে কিন্তু এভাবে তোমরা ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবা, আর এখানে যত বেশি টোকেন খরচ করবা তত এখানে কিন্তু টিকিট পাওয়ার সুযোগ। এন্ড আমরা যদি প্রশ্নমূলক চিহ্নটা ট্যাপ করি গাইস, এখানে কিভাবে তোমরা জয়েন করবে, এখানে পুরো ভিডিও আছে। রুলস এখানে যদি চলে যায়, এখানে কিন্তু দেওয়া আছে ইভেন্ট পিরিয়ড। ইভেন্ট পিরিয়ডটা কিন্তু গাইস শুরু হয়েছে একুশ তারিখ থেকে অ্যান্ড শেষ হবে কিন্তু একত্রিশে মার্চ। তার মানে আমাদের হাতে সময় কিন্তু আর বেশি নাই গাইস। টিকিটগুলো কালেক্ট করে ফেলো যাতে করে তোমরা ইভেন্টটাতে অংশগ্রহণ করতে পারো। And stand on win iPhone sixteen Pro Max R five thousand diamond if your name and draw in the grand lucky draw. মানে এখানে বলতেছে যদি তুমি আর নামটা ওই লাকি ড্রর মধ্যে উঠে তাহলে কিন্তু তুমি iPhone sixteen Pro Max and পাঁচ হাজার ডায়মন্ডও পাইতে পারো তোমার নাম যদি ওই তোমার লাকি ড্রতে ওঠে। যেহেতু আমাদের কাছে অলরেডি তিরিশটা টিকিট আছে, তো আমরা একশোটা টিকিট কমপ্লিট করার চেষ্টা করবো, মিশনগুলো আছে কমপ্লিট করে, তাহলে কিন্তু আমার যত বেশি টিকিট হবে তত বেশি চান্স থাকবে আমার। বলা তো যায় না গাইস, যদি পড়ে যায় ভাগ্যের ব্যাপার। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছে and winner will be announced here on one April guys. এখানে বলতেছে যে এক তারিখে কিন্তু উইনার আমাদেরকে ডিসাইড করবে তারা যে কে উইনার হয়েছে, ঠিক আছে? গেরিনা নিজে গেরিনা নিজে থেকে আমাদেরকে জানিয়ে দিবে। সো ইভেন্টটা গাইস কেউ মিস করে না, যেহেতু বাংলাদেশে এই প্রথম গেরিনা কোনো ভালো ইভেন্ট দিল যেটা ফ্রিতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সহ গাইস পাঁচটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সহ একশো জন জিততে পারো গাইস পাঁচ হাজার করে ডায়মন্ড। তো মিস না করে গাইস অবশ্যই তোমরা এই ইভেন্টটা কালেক্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক ফলো করে দিও গাইস, যদি তোমাদের মনে হয় হেল্পফুল ভিডিও ছিল এটা। And winner of iPhone sixteen Pro Max guys, পুরো ভিডিওটা ভালো করে তোমরা মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে? Share of the con contact information within three days or your prize will be forfeited. মানে তুমি যদি অবশ্যই পায়ে থাকো লটারিতে কোনো জিনিস পেয়ে গেছো তুমি, তো তুমি এটা পাইতে হলে গেরিনা তোমাদেরকে কোনো কিছু একটা দিবে, যার মাধ্যমে তুমি তিন দিনের মধ্যে তোমার ওই ইনফরমেশনগুলো তাদেরকে সেন্ড করতে হবে, সেখানে তারা তোমাদেরকে এই গিফটগুলো পাঠিয়ে দেবে, ঠিক আছে? And only only prize based in Bangladesh are eligible for the iPhone sixteen Pro Max. ভাই এটা কিন্তু সবচেয়ে বড় একটা ব্যাপার যে গাইস তোমরা জানো না এই ব্যাপারটা, যে এই ইভেন্টটা শুধুমাত্র বাংলাদেশ ভাই, অনলি সিক্সটিন প্রো ম্যাক্স শুধু বাংলাদেশের পাবলিকটা পাবে ভাই, আর কেউ পাবে না। তার মানে শুধু বাংলাদেশের পাবলিকের মধ্যে মাধ্যমে মনে করো আমাদের বাংলাদেশে দশ থেকে বারো লাখ পাবলিক হচ্ছে ফ্রী ফায়ার খেলে, তার মধ্যে অনেকেই ইভেন্ট সম্পর্কে কোনো ধারণা নাই। যদি আজকের এই ভিডিও দেখে অনেকে হয়তো বা জয়েন করতে পারে, তারপরে কিন্তু টোটালি তেরো লাখ বারো তেরো লাখ পাবলিক কিন্তু ফ্রি ফায়ারে জয়েন্ট হবে না, এই ইভেন্টটাতে জয়েন হবে না। বরঞ্চ দুই থেকে তিন থেকে চার লাখ পাবলিক হয়তো ইভেন্ট সম্পর্কে ধারণা হবে এন্ড তারা জয়েন করবে। তো দুই তিন থেকে তিন থেকে চার লাখ পাবলিকের মধ্যে একশো পাঁচটা প্রাইজ মানি গাইস, বলা তো যায় না যদিও তোমার কপালে লাগে যায় গাইস। সো এটা কিন্তু বুঝতেই পারতেছো। তো এখানে কিন্তু আরেকটা ব্যাপার লিখে দিচ্ছে গাইস, আইফোন জেতার ক্ষেত্রে শুধু বা শুধু এটা বাংলাদেশটাই পাবে। অ্যান্ড উইনার অফ পাঁচ হাজার ডায়মন্ড, যেটা উইনার ফাইভ থাউজেন্ড ডায়মন্ড যেটা আছে, diamond will be sent your in game mail with five days. যদি তুমি একশো জনের মধ্যে যদি একজন হয়ে থাকো যে পাঁচ হাজার ডায়মন্ড জিতছো, তাহলে কিন্তু এটা আগামী তোমার পাঁচ দিনের মধ্যে তোমার মেল বক্সে গেরিনা পাঠিয়ে দিবে গাইস। তো তুমি বুঝতেই পারছো ইভেন্টটা কিন্তু খুব ভাই মানে হেভি একটা ইভেন্ট দিচ্ছে গেরিনা, হেভি, যেটা হেভি বললেও কম হয়ে যাবে গাইস। সো তাড়াতাড়ি লেট না করে লুটে নাও এই আইফোনের আইফোন ইভেন্টটা।
আর তুমিও হতে পারো এই পাঁচজনের ভাগ্যবান পাঁচজন আইফোন উইনারের মধ্যে একজন, অ্যান্ড একশো জন এই পাঁচ হাজার ডায়মন্ড উইনারের মধ্যে একজন। যেহেতু ফ্রিতে দিছে, নিতে ভাই বাধা কোথায় ভাই। হয়তো বা ভিডিওটা ভালো লাগছে কিনা জানি না, যদি হেল্পফুল ভিডিও মনে হয়ে থাকে গাইস তোমরা ফলো করে লাইক করে পাশে থাকবা। ধন্যবাদ আজকের এই ভিডিও সবাইকে দেখার জন্য। বাবাই, আল্লাহ হাফেজ গাইস, ঠিক আছে।